হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে যে লিডার আমি বাংলাদেশ sakibkhan অভিনীত যে মুভিটি, সেই মুভিটা নিয়ে যে কথা বলবো। প্রচুর দিন ধরে এই সিনেমাটা দেখার আমার ইচ্ছা ছিল এবং যেদিন থাকতে বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে, ঘটনাটা ঘটার পরে প্রচুর হাজার হাজার লক্ষ লক্ষ সাকিবিয়ানদের মুখে কিন্তু আমি একটাই কথা শুনেছিলাম যে একদম sakibkhan যে সিনেমা তৈরি মানে অভিনয় করেছিল লিডার আমি বাংলাদেশ, এই সিনেমাটার সঙ্গে এখনকার যে পরিস্থিতিটা, মানে যে পরিস্থিতিটা হয়েছিল বাংলাদেশে, সেই পরিস্থিতিটা প্রচুর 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 মিল আছে। তো সেখান থাকতে এই সিনেমাটা লিডার আমি বাংলাদেশ, এই সিনেমাটা দেখার আমার কিন্তু আরও আগ্রহ বেড়ে গেছিলো। তো সেখান থাকতে অলরেডি এই সিনেমাটা আমরা দেখতে পেয়েছি। তো এই সিনেমাটা কেমন লাগলো লিডার আমি বাংলাদেশ প্রথমেই বলবো, কিন্তু রিভিউটা করার আগে প্রথমেই বলবো যে sakibkhanকে ভালোবাসি, প্রচুর প্রচুর ভালোবাসি, তাই বলে ভাই মিথ্যে কথা বলতে পারবো না। প্রথমে বলছি একদম অনেস্ট রিভিউ দেবো, যেরকম সিনেমাটা লেগেছে সেরকমই রিভিউ দেবো। প্রথমেই আমি বলবো যে এই সিনেমাটার মধ্যে একদম পুরো এক ঘন্টা কিন্তু আমি কিচ্ছু খুঁজে পাইনি। সিরিয়াসলি বলছি, আমার এক ঘন্টা একদমই কিন্তু আমার বোরিং লেগেছে। তার কারণ যে জিনিসগুলো দেখাচ্ছে, যে কিছু খারাপ মানে যে জিনিসগুলো ঘটছে, কেউ কলার খোসা ফেলে দিচ্ছে, মানে একটা ম্যানার্স, একটা ব্যাড ম্যানার্স থাকে না, সেই ব্যাড ম্যানার্সগুলো করছে, সেখানে sakibkhan বোঝাচ্ছে, কেউ হেলমেট পরেনি তাকে হেলমেট পরতে বলছে। দেখুন এই জিনিসগুলো আমরা আগে প্রচুর দেখেছি, তখন আমি বুঝতে পারছিলাম যে এখনকার এই ঘটনার সঙ্গে এই ঘটনার এই সিনেমাটার কী মিল আছে। এক ঘন্টা আমাকে প্রচুর বোরিং করেছে, কিন্তু এক মানে হাফ টাইম হবার, জাস্ট ইন্টারভেল হবার জাস্ট কয়েক সেকেন্ড মানে 5 মিনিট আগে ব্যাপক কিন্তু ওই জায়গাটা কিন্তু আমার কিন্তু ব্যাপক লেগেছিল। যখন বুবলির সঙ্গে যখন এটা হবে, ওই যে ভোটের যে প্রচারটা করবে, ওই জায়গাটা কিন্তু আমার দারুণ লেগেছিল। তারপরে আবারও কিন্তু বোরিং নিয়ে এলো একদম। আমি বললাম যে বইটা কি এইরকমভাবেই কি শেষ হবে? তারপরে শেষের দিকে জাস্ট 10 মিনিট, জাস্ট 10 মিনিট পুরো আগুন লাগিয়ে দিয়েছে। সিরিয়াসলি বলছি, মানে যেরকম আশা নিয়ে বইটা দেখতে বসেছিলাম প্রথম দিকে আমাকে একদমই হতাশ করেছিল, কিন্তু শেষের দিকটাতে একদম পুরো তাক লাগিয়ে দিয়েছে। এবং এইখানে যদি বলি যে sakibkhanের অভিনয়, সিরিয়াসলি এটা মানতে হবে, এখানে sakibkhan অভিনয় ফাটিয়ে করেছে। আমার sakibkhanের অভিনয়টা ব্যাপক লেগেছে। এবং এখানে ড্রেস, মানে যে sakibkhanের যে ড্রেস যে চুজ করেছে, যে ডিজাইনটা, প্যান্টের যে ডিজাইনটা, এই দেখুন এই জিনিসগুলো নিয়ে আমি বেশি বলি না, কিন্তু এইখানে sakibkhanের যে ড্রেস, যে প্যান্টের যে ডিজাইনটা, জামার যে ডিজাইনটা, এই ড্রেস মেনটেনগুলো কিন্তু আমার কিন্তু sakibkhanের কিন্তু ব্যাপক লেগেছে। আর যদি বলি বুবলির অভিনয়, দেখুন বুবলির অভিনয় আমি যে বিশাল দেখেছি তা না, sakibkhanের মুভির সঙ্গে কিছু দেখেছি, এখানে অন্য সিনেমায় যেরকম দেখেছি এখানেও সেম একই, আলাদা আমি কিছুই পাইনি। তবে এইটুকুনি বলবো যে গল্পটা পুরো প্রথম থাকতে শেষ পর্যন্ত যদি দেখি তখন কিন্তু গল্পটা কিন্তু আস্তে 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 কিন্তু মানেটা কিন্তু আমরা বুঝতে পারবো। তো এই গল্পটা মোটামুটি আমার ভালোই লেগেছে, বিশাল যে খারাপ লেগেছে তাও বলবো না, আর প্রচুর যে হ্যাবক লেগেছে মানে ছিটকে গেছি সেটাও বলবো না, মোটামুটি ভালো। তো আপনারা তো নিশ্চয়ই দেখেছেন, আপনাদের গল্পটা কেমন লাগলো অবশ্যই বলবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.